ঢাকার এক পুরনো পার্ক। গাছের পাতার ফাঁক দিয়ে বিকেলের রোদ ঢুকে পড়ছে বেঞ্চে বসা দুই তরুণ তরুণীর ওপর। তারা কেউই ঠিক করে আসেনি যে আজ কথা বলবে, কিন্তু ভাগ্য অনেক কিছুই ঠিক করে ফেলে। রাফি একজন বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র, কিছুটা চুপচাপ স্বভাবের। আর ঐশী উল্টো, প্রাণবন্ত, হাসি খুশি আর সাহসী। তারা একই বিশ্ববিদ্যালয়ে পড়ে, তবে ভিন্ন বিভাগে। তাদের পরিচয়টা হয়েছিল এক প্রজেক্ট নিয়ে, এরপর ধীরে ধীরে কিছুটা বন্ধুত্ব। আজ প্রথমবার রাফি নিজে থেকে ঐশীকে বলেছিল, চলো পার্কে বসি কিছুক্ষণ। ঐশী অবাক হয়েছিল, কারণ রাফি সাধারণত মুখ খোলে না বেশি। বেঞ্চে বসে দুজনে কিছুক্ষণ চুপচাপ। বাতাস বইছে ধীরে ধীরে। রাফি বলল, তোমার সামনে সব সহজ মনে হয়, আমি অনেক কিছু ভাবি, কিন্তু বলা হয় না। ঐশী হেসে বলল, তোমার ভাবনাগুলো আমি শুনতে চাই। সব কথা না বললেও একটু একটু করে বলো। রাফি তাকিয়ে রইল ঐশীর দিকে। তুমি জানো, তোমার সাথে সময় কাটাতে কাটাতে বুঝলাম আমি নিজের মধ্যেও হাসতে শিখেছি। ঐশীর মুখের হাসি তখন একটু থেমে গিয়ে চোখে একটু কৌতূহল আর মায়া। সে ধীরে বলল, তাহলে আজ একটা কথা আমিও বলি। আমিও তোমার পাশে আস্তে আস্তে বুঝেছি, প্রকৃত ভালোবাসা হয়তো খুব ধীরে আসে, কিন্তু একবার এলেই সেটা আর হারায় না। সেদিন শেষ বিকেলের আলোতে তাদের সম্পর্কের নতুন অধ্যায় শুরু হয়েছিল, কোনো জোরালো প্রেমের প্রকাশে নয়, বরং একটুকু বিশ্বাস আর নীরব সম্মতিতে।